শান্তির বাজারে ঘটে যাওয়া সংঘর্ষের ঘটনা এবার সরব হয়েছে সিপিএম এবং মঙ্গলবার সন্ধ্যাতে সিপিএম এর পক্ষ থেকে আমবাসাস্থিত জেলা কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন সিপিএম এর কমলপুর মহকুমা কমিটির সম্পাদক অমর ভট্টাচার্য, আমবাসা মহকুমা কমিটির সম্পাদক বিদ্যুৎ দেববর্মা, সিপিএম রাজ্য কমিটির সদস্য বিজন পাল সহ অন্যান্যরা। কি রয়েছে বক্তব্য শুনুন।
অক্টোবর শান্তির বাজারে বনকে কেন্দ্র করে যে দুর্ঘটনা এবং দুঃখজনক ঘটনাগুলো সংঘটিত হয়, তার পরিপ্রেক্ষিতেই আমরা আজকে মাননীয় ডিএম মহোদয়ের কাছে ছয় দফা এবং আরেকটা নতুন যুক্ত করি আমরা সাত দফা দাবি সনদের ভিত্তিতে মাননীয় ডিএম মহোদয়ের নিকট আমরা ডেপুটেশনে মিলিত হই আমাদের সাতজনের প্রতিনিধি দল। আমি প্রথমেই আমাদের পার্টি ধলাই জেলা কমিটির তরফ থেকে এই ঘটনায় যারা আহত হয়েছেন তাদের দ্রুত আরোগ্য কামনা করছি, সুস্থতা কামনা করছি, সুস্থ হয়ে তারা যাতে দ্রুত বাড়িতে ফিরে যেতে পারেন তার জন্য প্রথমেই যে বিষয়টা মাননীয় ডিএম মহোদয়ের কাছে আমরা উত্থাপন করি সেটা হচ্ছে, যারা এরকমভাবে আহত হয়েছেন, গুরুতর আহত অবস্থায় আছেন, বিভিন্ন হাসপাতালে থাকতে পারেন, বাড়িঘরে থাকতে পারেন, তাদের চিকিৎসার ব্যবস্থাটা সরকারিভাবে সেখানে গ্রহণ করা। যারা গুরুতর আহত হয়েছেন, কর্মক্ষমতা হারিয়ে ফেলেছেন, কাজেই তারা কাজকর্ম করতে পারেন না, তাদের ব্যাপারে অন্ততপক্ষে সরকারিভাবে কিছু আর্থিক সাহায্য স্পেশালি তাদেরকে সাহায্য দেওয়া।
এদিন সিপিএম এর পক্ষ থেকে ধলাই জেলার জেলা শাসকের নিকট প্রতিনিধিমূলক ডেপুটেশন প্রদান করা হয়। দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল শান্তির বাজারে যারা আহত হয়েছেন তাদের আর্থিক সাহায্য করা, সরকারি খরচে তাদের চিকিৎসার ব্যবস্থা করা এবং আইন শৃঙ্খলা দ্রুত ঠিক করা সহ মোট সাত দফা দাবি সনদ এদিন তারা তুলে ধরেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।